আওয়ামী আবার ফিরবে সেটাও আবার ভয়ঙ্কর রূপে জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা ওয়াকার সাহেব হাসনাদ এবং সার্জিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর দুইটা তিরিশ মিনিটে ভিন্ন রূপে ভিন্ন ভাবে ফিরে আনার ফিরে জানতে হবে তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসতে বর্ষাজিতকে ভাটি হাঁড়ি ভেঙে দিলেন তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আউমলিকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে আউমলিকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও শুরু করে দিয়েছে বাংলাদেশ সরকার সে 가সি না বাংলাদেশে প্রবেশ করতেই পারেন এবং করবেন এবং অ্যাজ এ প্রাইম মিনিস্টার ডক্টর ডিওসের যে সিদ্ধান্ত বমা সরকারে এই সিদ্ধান্তে নিশ্চিত কোমর হারাম হয়ে যাবে আসিফ নাহিদ মাহফুজ সার্জিস হাসনাত আবু বাকের হান্নান মাসুদ এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবল তাদের তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে একটা হচ্ছে বারো ঘন্টার আলটিমেটাম সমান্য একদের দল কিংবা ডক্টর ইউনুস তিনি যদি পদত্যাগ না করে তাহলে সমান্য একদের দল নিষিদ্ধ করতে হবে হঠাৎ করে মির্জা ফখরুল তিনি এখন এই ঘোষণা দিলেন ওই সরকার সাত মাস ক্ষমতা আছে ক্ষমতা আসার পরে এই সরকার আমরা দেখতে পাই এই দশক দেশ পরবার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন টাইটেল থাম্বেল ও শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ দশক দেশে খুবই চাঞ্চল্য ঘটনা ঘটতে চলেছে এই বিষয়ে অবশ্যই আপনাদের খবর রাখা দরকার যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানায় আর আপনার কাছে একটা আবদার অবশ্যই রাখবো ভিডিওর ব্যাপারে কমেন্ট করবেন লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন ইউনুসের যে সিদ্ধান্ত বনা সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ নাহিদ মাহফুজ সার্জিস হাসনাত আবু বাকের হান্নান মাসুদ এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই

জনাব তারেক রহমান সহ বিএনপি সহ জনাব বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা বালু ট্রাক যে বিএনপি চলাতে পারে নাই একটা ব্যানার ধরার জন্য ছয়জন লোক পায় নাই এরা যখন এই ধরনের অধ্যত্বপূর্ণ কথা বলছে স্বাভাবিকভাবে বিএনপি বিষয়গুলোকে হজম করে নাই এখন এদের পাওয়ারটা আনটিল কতক্ষণ যতক্ষণ ডক্টর ইমন সরকারে আছে না মনে রাখেন এরা নিজেরা নিজের জেন্সিপি কালকে মারামারি করছে বৈষম্য বিরোধীদের সাথে এদের মারামারি হচ্ছে এদেরকে মানুষ মারতেছে বিভিন্ন জায়গায় নেতৃত্বের কারণে বিভাজন তৈরি করেছে তৈরি করেছে প্রাইভেটের মধ্যে বিভাজন হয়ে গেছে এই জিনিসগুলা যখন ডক্টর ইমন সরি সরকার সরে যাবে তখন আর সার্জিস চাইলে র্যাবের হেলিকপ্টার চড়তে পারবে না সিট যতই খালি থাকুক চাইলে এদের জন্য সরকারি পার্টির প্রোগ্রামে আসবে না চাইলে দেবে না তখন বড় ধাক্কা হচ্ছে ডক্টর মোদ ইউনুস বলছেন যে এই অন্তর্বর্তী সরকার কোন দাবির প্রেক্ষিতে কোন দাবি আওয়ামী লীগের বিচারের দাবি হোক শেখ হাসিনার বিচারের দাবি হোক সংস্কারের দাবি হোক অথবা আরো যে কোনো দাবি হোক গণপরিষদ নির্বাচনের দাবি হোক কোন দাবির প্রেক্ষিতে নির্বাচনকে বিলম্বিত না করে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে আমরা ডক্টর ইউনোসের যে অঙ্গীকার দেখেছি যে ডিসেম্বরে তিনি নির্বাচন দিতে যাচ্ছেন আর এই কথাগুলো নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দলের সাথে তিনি বলেছেন আর প্রধান উপদেষ্টা প্রাসুইং বলছে রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে বৃহত্তর চাইলে আগামী বছর জুনের মধ্যে তবে বিএনপি অন্যান্য দলগুলো সবাই ডিসেম্বর ফাইনালি সেনা প্রধানের সম্ভাব্য যে তারিখ দিয়েছেন ডিসেম্বর সবকিছু মিলিয়ে ডিসেম্বর অথবা মার্চ ধরে রাখেন জুন পর্যন্ত যাবে না তো এই যে অল্প সময়ের মধ্যে এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ড সারা বাংলাদেশে তাদের দল গঠন কেমনি হবে গতকালকে আমরা পটুয়া গাড়িতে যে দৃশ্যপুর দেখেছি যে গত সাত মাস কারোর খোঁজ খবর নাই এখন তারা রাজনৈতিক কর্মকাণ্ডে সেখানে যাচ্ছে লোকালি বাধা এবং এক প্রকার ধোলাইয়ের হাত থেকে নাহিদ তার গাড়িটা যেভাবে নিয়ে বের হয়েছে সামনে ছাত্ররা তার গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল গাড়ি আস্তে আস্তে মানে ডইলে নিয়ে যাবে অনেকটা এরকম তো ছিল এরা না আসলে এরকম দৃশ্যবর অনেক কিছু অবাধ এবং তারিখ পরিবর্তনের যদি উল্লেখযোগ্য সময় না পায় এই স্বল্প সময়ে রাজনৈতিক পরিমণ্ডলে এনসিপি পিঠটা সোজা করে দাঁড়াইতে পারবে না ইনভেস্টররা সরে যাবে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে যদি না আসবে নমুনা আমি আওয়ামী যতটুকু চিনি কৌশলগতভাবে ভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে ডাজন ফ্যাক্ট শেখ হাসিনা প্রধান নাকি অন্য কেউ আওয়ামী লীগ মাঠে থাকতে চাইবে আর অন্তর্বর্তী সরকারের কাজ হবে সবাইকে সমান লেভেল প্লেইং ফিল্ড দেওয়া তো যদি লেভেল প্লেইং ফিল্ড মানে তফসিল ঘোষণা করে তখন আপনি এনসিপি সমন্বয়ক আর আওয়ামী লীগের একজন সাধারণ কর্ম মানে যে কর্মী তার মধ্যে কিন্তু তার পার্থক্য নাই তখন মাঠে আরেকটা দৃশ্যপট তৈরি হবে যাই হচ্ছে এই সমন্বয়কদের জন্য এনসিপির জন্য জগৎ কিন্তু ছোট হয়ে আসছে এরপরে দুর্নীতির অনেক গল্প আমরা শুনছি দেখছি এগুলো আরো এদেরকে বিপদে ফেলবে বিপ্লব অনেক নেতাদেরকে খাইয়া ফেলে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় বোকামি ছিল উপদেষ্টা পরিষদ এরা যাওয়া দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলটা গঠন করা এই দল গঠন না করলে সবাই এদেরকে ভালোবাসত মানে যে রাজনৈতিক দলগুলো আছে যারা ক্ষমতার কাছাকাছি যেতে চায় দেখা যাক কি হয় তবে কোথাও না কোথাও ডক্টর মতনুস সময় তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে এটাই মনে হচ্ছে যার কারণে উনি বলছেন দাবি প্রেক্ষিতে নির্বাচন পিছাবেন না আর এই দলটাকে ক্ষমতায় যাইতে হলে ভাই দুই চার পাঁচ বছর এদের সময় লাগবে টিম তৈরি করতে সারা বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ জামাতের বিপরীতে গিয়া নির্বাচন করে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন এটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরছে বিশেষ করে আওয়ামী লীগ ফিরছে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরানো হচ্ছে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে এমন তথ্য নিয়ে যে আলোচনা চলছিল সেই আলোচনাকে এবার স্টাবলিশ করে দিলেন সাবেক সমন্বয়ক নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ এই শেষ রাতে এসে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি তারিখ উল্লেখ করেছেন যে গত এগারো মার্চ ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তাকে সহ দুইজনকে ছাত্রদের দলের দুইজনকে এই প্রস্তাব দেওয়া হয়েছে যেন তারা সমঝোতা ভিত্তিক রাজনীতি করে আগামী নির্বাচনে সমঝোতা ভিত্তিক অংশগ্রহণ করে আওয়ামী লীগের সাথে আসাদ আব্দুল্লাহ যেটা বলেছেন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ আপাতত শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবেই রাজনীতিতে অংশগ্রহণ করতে চাই সেই নামটাও তিনি বলে দিয়েছেন যে কাদের নেতৃত্বে এই আওয়ামী লীগ গঠিত হতে যাচ্ছে হোসেন চৌধুরী এবং সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী এই দুজনের নাম বলেছেন তিনি এই দুজনের নাম বলে বলেছেন যে এবং তাপসের নাম বলেছেন শেখ হাসিনার আত্মীয় শেখ পরিবারের একজন আহ শেখ ফজলিনুর তাপস ঢাকা দক্ষিণের মেয়র ছিলেন তার নামও বলেছেন এই তিনজনকে নিয়ে আহ পরিকল্পনা সাজানো হচ্ছে এমনটা বলেছেন বলেছেন আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর আড়াইটায় আজকে থেকে প্রায় এখন থেকে দশ দিন আগের ঘটনা যেটা তিনি আজকে এসে লিখলেন একটু আগেই লিখলেন এগারো মার্চ দুপুর আড়াইটায় তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে প্রস্তাব দেওয়া হয় তিনি লিখেছেন আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একটি রাজনৈতিক দল ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজিও হয়ে গেছে একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে মাস থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন এর উত্তরে বলা হয় আওয়ামী লীগ ফিরতে আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক তিনি আরও লিখেছেন আলোচনার এক পর্যায়ে বলি যে দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন। অপরপক্ষ থেকে রেগে উত্তর আসে ইউ পিপুল নো নাথিং ইউ লাইক উইসডোম অ্যান্ড এক্সপিরিয়েন্স উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাটলিস্ট ফোরটি ইয়ার্স তোমার বয়সের থেকে বেশি তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না উত্তরে আমরা বলি আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ ইনক্লুসিভিটি হতে পারে না আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের হবে পরে মিটিং অসমাপ্ত রেখেই আমরা চলে আসি তিনি শেষে লিখেছেন যে কখনো কখনো অস্বীকার করে আমি আপনাদের উপরেই ভরসা করতে চাই এই পোস্ট তিনি আরো লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমি জানি না নানামুখী প্রেশারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে এই যে পোস্ট তিনি দিলেন একটু আগে সেই পোস্ট দেওয়ার পরে হাসনাত আব্দুল্লার বিপদ হতে পারে কি টেকনিক্যালি একটা ভুল করে ফেললেন তিনি এই মুহূর্তে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি একেবারে অনিশ্চিত করে ফেললেন কারণ এই সেনাবাহিনীর বিপক্ষে এই ধরনের পোস্ট হয়তো সেনাবাহিনীর দুই চারজন তার সঙ্গে কথা বলেছে যারা কথা বলেছে তাদের মধ্যে সেনাবাহিনীর দুই চারজন হয়তো ছিলেন কিন্তু সরাসরি গোটা সেনাবাহিনীকে বিতর্কিত করা এতে যদি সমস্ত সেনা সদস্যরা ক্ষেপে যায় তাতে করে এই যে নাগরিক পার্টি এদের ভবিষ্যৎ অন্ধকারের দিকেও চলে যেতে পারে বলে পর্যবেক্ষকরা কিন্তু বিশ্লেষণ করছেন এর এর একটা জ্বলন্ত প্রমাণ আমরা দিতে পারি যে এই স্ট্যাটাস যখন হাসনাত আবদুল্লাহ রাত দুইটার দিকে দিচ্ছেন তা সেই রাতেই বরিশালে তার দলের যিনি আহ্বায়ক নাহিথ ইসলাম তিনি কিন্তু লাঞ্ছিত হয়েছেন পরে বরিশাল সফরে গিয়ে তিনি তার সহকর্মীদের দ্বারা লাঞ্ছিত হয়েছেন তাকে ভুঁয়া ভুয়া আহ স্লোগান দিতে দেখা গেছে তার বিরুদ্ধে তার অপসারণ দেওয়া দাবি করা হয়েছে তার পদত্যাগ দাবি করা হয়েছে এবং নাহিদের পরবর্তী যে মিটিং ছিল ঝালোকাঠিতে সেই ঝালোকাঠির মিটিংও শোনা যাচ্ছে তিনি বাতিল করেছেন বাতিল করে হয়তো ঢাকায় ফিরে আসছেন অর্থাৎ নিজেদের মধ্যে ঢাকার বাইরে নিজেদের মধ্যে যখন নিজেদের অস্তিত্ব নিয়েই এখনও সংকটের মধ্যে তারা রয়েছে নিজেদের মধ্যে প্রচুর বিভাজন রয়েছে ঢাকাতেও আমরা দেখছি একাধিক দলের জন্ম হচ্ছে তাদের নিজেদের মধ্যে ঐক্য ঐক্যের অভাব রয়েছে ঠিক সেই সময়ে তিনি যে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে দিলেন এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানোর ফলে আহ তাদের রাজনৈতিক আহ অবস্থা কোন দিকে যাবে সেটা একটা বড় প্রসঙ্গ যে আহ তিনি নিজেই যেটা লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমার কোন বিপদ হবে আমি জানি না আমার মনে হয় যে টেকনিক্যালি একটু ভুল করে ফেললেন সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে কিন্তু এই এই আলোচনার মুখ্য যে উদ্দেশ্যটা আলোচনাটা কেন করা কদিন থেকেই আলোচনা এই মাস জুড়েই আলোচনা চলছে মার্চ জুড়ে নানা রকমের আলোচনা ছিল মার্চেই শেখ হাসিনা ফিরবেন মার্সেই আওয়ামী লীগের কিছু ছাব্বিশে মার্চের আগে কিছু একটা ঘটবে গতকালকে একটা বড় খবর তৈরি হয়েছে বড় খবর মানে আমেরিকার একটা বাংলা টেলিভিশন চ্যানেল থেকে বলা হয়েছে আওয়ামী লীগের নেতাদের জামিনে মুক্তি দেওয়ার প্রসেস শুরু হয়েছে একশো এক কিংবা একশো তিনজন জঙ্গির তালিকা পাঠানো হয়েছে বাংলাদেশ সরকারের কাছে যাদেরকে অ্যারেস্ট করার জন্য বলা হয়েছে যাদের মধ্যে সরকারের খুব কাছের খুব কাছের অনেকেই রয়েছেন এবং এই কারা রয়েছেন খুব সহজেই বোঝা যায় সেই নামগুলো আলোচনা করতে চায় না কারণ হচ্ছে যে সেই নামগুলো অথেন্টিক কিনা সেটা আমরা নিশ্চিত নই এই কানাঘুষাগুলো চলছে আমেরিকার একটা টেলিভিশন চ্যানেল এই কথাগুলো বলছে তারা বলছে তাদের কাছ থেকে আপনারা শুনে নিতে পারেন কিন্তু আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বলতে চাই না কিন্তু যে আলোচনাগুলো চলছিল সেই আলোচনার একটা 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 বাস্তবতা তৈরি হলো হাসনাত আবদুল্লার এই স্ট্যাটাসের প্রেক্ষিতে তার মানে আমেরিকা এবং ভারত থেকে প্রেসক্রিপশন এসেছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে হবে আওয়ামী লীগের উপরে যে টর্চার বলেছে সেই টর্চার থেকে সরকারকে ইউটার্ন নিতে হবে এবং সেই প্রসেস শুরু হয়ে গেছে সেই প্রসেস যখন হাসানাত আব্দুল্লাহকে যখন গত 11 মার্চ এই প্রস্তাব দেয়া হয়েছে 10 দিন পরে তিনি নিরূপায় হয় হয় তিনি হয়তো আর কোনো কুল কিনারা পাননি কোথাও হয়তো তিনি সুযোগ পান নাই তার কথাগুলোর কেউ মূল্য দেয়নি সেই কারণে 10 দিন পরে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম স্ট্যাটাস দিয়েছেন 12 ঘন্টার আল্টিমেটাম একদের দল কিংবা ডক্টর ইউনুস তিনি যদি পদত্যাগ না করে তাহলে একদের দল নিষিদ্ধ করতে হবে এবং তিনি যদি অন্তর্বর্তীকালে সরকারে থাকতে চায় এবং তিনি যদি বাংলাদেশে একটা নির্বাচনের আয়োজন করতে চায় তাহলে তাকে আপনার নিরাপক্ষতা এটার প্রুফ করতে হবে যে তিনি নিরাপক্ষ। তিনি যদি এটার প্রুফ কিংবা এভিডেন্স না দিতে পারে তাহলে এই সরকারের অধীনে আপনার বাংলাদেশে কোনো নির্বাচনে হবে না কিংবা আমরা এই নির্বাচনে গ্রহণ করব না এটা আসলে বোঝায় যাচ্ছে যে এই সরকার তারা দীর্ঘ মেদি ভাবে থাকতে যাচ্ছে ক্ষমতার লুবে বা লালসতায় আসলে হঠাৎ করে মির্জা ফকরুল তিনিই কেন এই ঘোষণা দিলেন এটার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আচ্ছা সবাই আগে আসুন মির্জা ফকরুল সাহেবের একটা বক্তব্য শুনাই তারপর বাকি কথা বলি সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না আর প্রতিষ্ঠিত পদ্ধতি যেই নয় এই সরকার অবৈধ এই সরকার অবৈধ সরকার কি অধীনে কোনোদিন সুষ্ঠু নির্বাচন হতে পারে না এই সরকারের অধীনে কখনোই নিরপেক্ষ নির্বাচন হতে পারে না অন্যদিকে আপনার যে এক সপ্তাহ আগে উপদেষ্টা ছিল আপনার উপদেষ্টা আর কেউ না ভুট্টো সাহেব নাহিদ ইসলামের কথা বলতেছি আমি এই ভুট্টো সাহেব তিনি বলছে যে বাহাত্তরের সংবিধানকে মুছে ফেলে চব্বিশের যে দর্শক এত সময় আপনারা প্রতিবেদন দেখতেছিলেন দর্শক আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন আর আমাদের এই চ্যানেলটা নতুন তাই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম দেখা হবে অন্য কোনো ভিডিওতে